ইসলামের প্রাথমিক যুগে কাফের ছিলেন, নাম হচ্ছে আব্দুল উজ্জা।
ইসলামের প্রাথমিক যুগে কাফের ছিলেন, নাম হচ্ছে আব্দুল উজ্জা।
নাম কি?
নাম কি?
আব্দুল উজ্জা।
আব্দুল উজ্জা।
ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই।
ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই।
চাচার কাছে গেলেন, চাচাকে গিয়ে বললেন, চাচা ইসলাম সম্পর্কে আপনার ধারণা কি?
চাচার কাছে গেলেন, চাচাকে গিয়ে বললেন, চাচা ইসলাম সম্পর্কে আপনার ধারণা কি?
চাচা বললেন, ভাতিজা, যতটুকু আমি জেনেছি ইসলাম তো আল্লাহর পক্ষ থেকে সঠিক ধর্ম।
চাচা বললেন, ভাতিজা, যতটুকু আমি জেনেছি ইসলাম তো আল্লাহর পক্ষ থেকে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাতিজা বললেন, চাচা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আপনার ধারণা কি?
ভাতিজা বললেন, চাচা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আপনার ধারণা কি?
চাচা বললেন, ও ভাতিজারে, আমার তো মনে হয় মুহাম্মদ আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সত্য নবী।
চাচা বললেন, ও ভাতিজা, মনে হয় আল্লাহর পক্ষ
এবার ভাতিজা বললেন, চাচা ইসলাম যদি সত্য ধর্ম হয়ে থাকে, মুহাম্মদ যদি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সত্য নবী হয়ে থাকে, ও চাচা তাহলে আপনি কেন এখনো আল্লাহর প্রতি ঈমান আনেন না?
এবার ভাতিজা বললেন, চাচা ইসলাম যদি সত্য ধর্ম হয়ে থাকে, মুহাম্মদ যদি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সত্য হয়ে থাকে, ও চাচা তাহলে আপনি কেন এখনো
চাচা বললেন, ভাতিজা, বাপ দাদার ধর্ম ছেড়ে দিতে পারবো না।
বললেন, ভাতিজা, বাপ দাদার ধর্ম ছেড়ে দিতে পারবো না।
বাপ দাদা যেই ধর্মের উপরে অটল ছিলেন, অবিচল ছিলেন, ও ভাতিজা রে, ওই বাপ দাদার ধর্ম কোনো মূল্যে ছেড়ে দিতে পারবো না।
বাপ দাদা যেই ধর্মের উপরে অটল ছিলেন, অবিচল ছিলেন, ও ভাতিজা রে, ওই বাপ দাদার ধর্ম কোনো মূল্যে
ভাতিজা বললেন, চাচা আপনি যদি আল্লাহর উপর ঈমান না আনেন, ও চাচা তাহলে শুনে রাখেন, আমি আপনাকে সামনে রেখে আমি আপনার ভাতিজা সাক্ষ্য দিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলিহি।
ভাতিজা বললেন, চাচা আপনি যদি আল্লাহর উপর ঈমান না আনেন, ও চাচা তাহলে শুনে রাখেন, আমি আপনাকে সামনে রেখে আমি আপনার ভাতিজা সাক্ষ্য দিলাম,
ও চাচা, আপনাকে সামনে রেখে আমি আপনার ভাতিজা সাক্ষ্য দিলাম, আমি আজ আল্লাহর উপরে ঈমান এনেছি, আমি বিশ্ব নবীর উপরে ঈমান এনে আজ থেকে আমি ঈমানদার হয়ে গেলাম।
ও চাচা, আপনাকে সামনে রেখে আমি আপনার ভাতিজা সাক্ষ্য দিলাম, আমি আজ আল্লাহর উপরে ঈমান এনেছি, আমি বিশ্ব নবীর উপরে ঈমান এনে আজ থেকে আমি
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চাচা রাগান্বিত হয়ে গেলেন, বললেন, ও ভাতিজা, তুমি কি জানো এর পরিণাম কি?
চাচা রাগান্বিত হয়ে গেলেন, বললেন, ও ভাতিজা, তুমি কি জানো এর পরিণাম কি?
ভাতিজা বললেন, চাচা আমি ঈমান এনেছি, এর পরিণাম কি?
ভাতিজা বললেন, চাচা আমি ঈমান এনেছি, এর পরিণাম কি?
এবার চাচা বলল, ভাতিজা রে, তোমার পরনের যেই পোশাকটা রয়েছে ওই পোশাকটা আমার টাকা দিয়ে কেনা, আর যেহেতু তুমি আমার ধর্ম তোমার বাপ দাদার ধর্ম ছেড়েছ, ও ভাতিজা, তোমার পরনের পোশাকটাও তোমাকে ছেড়ে দিতে হবে।
এবার চাচা বলল, ভাতিজা রে, তোমার পরনের যেই পোশাকটা রয়েছে পোশাকটা আমার টাকা দিয়ে কেনা, আর যেহেতু তুমি আমার ধর্ম তোমার বাপ দাদার ধর্ম ছেড়েছ, ও ভাতিজা, তোমার পরনের পোশাকটাও
ভাতিজা বলল, চাচা ইমান যেহেতু এনেছি, আর বিশ্ব নবী সত্য নবী, ইসলাম সত্য ধর্ম, এটা জেনে যেহেতু ইমান এনেছি, ও চাচা ইমানের জন্য যদি পোশাক ছেড়ে দিতে হয় তাহলে ইমানের জন্য আমি আমার পরনের পোশাক ছেড়ে দিলাম। আল্লাহু আকবার। এবার চাচা বলল, ভাতিজা শুধু তাই নয়, ও ভাতিজা, এই যে এত তোমার যে সম্পত্তি রয়েছে এগুলো তোমার বাবা আমাকে দিয়েছেন আর আমাকে বলেছেন এগুলো দেখাশোনা করার জন্য। আর যেহেতু তুমি ইসলাম ধর্ম গ্রহণ করে ইমানদার হয়ে গেছো, ও ভাতিজা আজ থেকে এই সম্পদগুলা তোমার না, এই সম্পদ তোমাকে ছেড়ে দিতে হবে। ভাতিজা অনেক সম্পদের মালিক ছিল, অনেক গবাদি পশুর মালিক ছিল। ভাতিজা চাচাকে বললেন, চাচা যান, স্পষ্ট কান খাড়া করে শুনে রাখেন, ও আমার চাচা, ইসলাম ধর্ম গ্রহণ করেছি, ইসলামের জন্য আমার যদি সব সম্পদ ত্যাগ করে দিতে হয়, আমার যদি গবাদি পশুগুলো ত্যাগ করে দিতে হয়, ইসলামের জন্য আমি আব্দুল্লাহ সব কিছু ত্যাগ করে দিলাম। আল্লাহু আকবার। এবার চাচা বললেন, ভাতিজা শুধু তাই নয়, ও ভাতিজা, আজ তুমি যেই ঘরে থাকতেছো এই ঘরটা তোমার বাবার ঘর। তোমার বাবা ছিল মুসলিম, তোমার বাবা ছিল আমি যেই ধর্মে রয়েছি ওই ধর্মের উপরে। ও ভাতিজা, আজ যেহেতু তুমি তোমার বাবার ধর্ম ত্যাগ করেছো, ও ভাতিজা রে, এই ঘরে থাকার তোমার কোনো অধিকার নাই। ও ভাতিজা, আজ থেকে তোমার এই ঘরটাও ছেড়ে দিতে হবে। ভাতিজা চাচাকে বলল, চাচা যান, ইমানের জন্য পোশাক ছেড়ে দিলাম, ইমানের জন্য সম্পদ ছেড়ে দিলাম, ইমানের জন্য গবাদি পশুগুলো ছেড়ে দিলাম। ও চাচা যান, ইমানের জন্য ঘরও আমি ছেড়ে দিলাম। ও চাচা যান, শুনে রাখেন, ইমানের জন্য আপনি যদি আমাকে বলেন তুমি মৃত্যুবরণ করতে হবে, ও চাচা যান, ইমানের জন্য প্রয়োজনে মৃত্যুবরণ করব, তারপরেও ইমান ছেড়ে দিতে রাজি না। আল্লাহু আকবার। ইমানের জন্য সব কিছু ছেড়ে দেব, কিন্তু মাগার ইমান ছাড়তে রাজি না। আল্লাহু আকবার। এই ছিল তাদের ইমান।
ছিল তাদের ইমান, সব ছেড়ে দিয়েছেন, মাগার ইমান তারা ছাড়েন নাই।
সব ছেড়ে দিয়েছেন, কিন্তু মাগার ইমান তারা ছাড়েন নাই। কতটা শক্ত মজবুত ছিল তাদের ইমান।
কতটা শক্ত মজবুত ছিল তাদের ইমান।
আজকে যদি আপনাকে আমাকে পরীক্ষা করা হয়, ইমানের জন্য তোমাকে সম্পদ ছাড়তে হবে, আমরা এই পরীক্ষায় পাশ করব?
আজকে যদি আপনাকে আমাকে পরীক্ষা করা হয়, ইমানের জন্য তোমাকে সম্পদ ছাড়তে হবে, আমরা এই পরীক্ষায় পাশ করব?
আমরা এই পরীক্ষায় পাশ করব না ইনশাল্লাহ।
আমরা এই পরীক্ষায় পাশ করব ইনশাআল্লাহ।
তো আমরা মুখে বলি, কিন্তু যখন কাজে পরিণত করতে হয় তখন আর বলবেন যে না, আমার ইমান দরকার নেই, আমি ঘর নিয়েই থাকি, ঠিক কিনা?
তো আমরা মুখে বলি, কিন্তু যখন কাজে পরিণত করতে হয় তখন আর বলবেন যে আমার ইমান দরকার নেই, আমি ঠিক এটাই ইমানের জন্য যদি বলা হয় যুদ্ধ শুরু হয়েছে, জিহাদের ময়দানে যেতে হবে।
এটাই বাস্তবতা। ইমানের জন্য যদি বলা হয় যুদ্ধ শুরু হয়েছে, জেহাদের ময়দানে যেতে হবে, চিন্তা করবেন জেহাদের ময়দানে গেলে তো মরেও যেতে পারি, থাক ঘরেই বসে থাকি, ঠিক কিনা?
জিহাদের ময়দানে গেলে তো মরেও যেতে পারি, ঠিক না?
তখন আর জেহাদের ময়দানে যাবেন না।
জিহাদের ময়দানে যাবে।
আমাদের ইমানটা হচ্ছে এই লেভেলের ইমান।
আমাদের ইমানটা হচ্ছে এই।